আজকে তো গরু দেখে আমি পুরো অবাক, মানে এত পরিমাণ গরুর আমদানি, একেবারে রাস্তা এক থেকে দুই কিলোমিটার একবার পুরো।
হ্যাঁ, তাহলে এই সাদা গরুটার দাম বেশি, ওইটা গরু দেখতে সুন্দর, ভালো সাহেব গরু।
হ্যাঁ, ওটা বেশি কারণ কি? ওটা তিনশো বিশ হলে ওজনটা আনুমানিক কতটুকু ধরছেন আপনি?
জি জি। ও ওজন আমার এ স্কেল করা আছে, এ হলো বারো মন ওজন আছে।
আলহামদুলিল্লাহ, বাসায় প্রায় ষাট পার্সেন্ট বলছিল, কিন্তু এখন তো এনে তো আরো বিপদ তাহলে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আসছি চুয়াডাঙ্গা জেলার সেই আলমডাঙ্গা ঐতিহ্যবাহী গরুর হাটে। বন্ধুরা, যেহেতু সামনে আর একটি হাট আছে, আজকের হাটে এসে আমি সত্যি একবার অবাক হয়ে গেছি, প্রচুর পরিমাণে গরু আসছে। তবে আজকের বাজারের পরিস্থিতি সম্পর্কে আজকে জানার চেষ্টা করব। আমরা আর বেশি কথা বলবো না, এক একে আপনাদের বেশ কিছু গরুর দাম দর জানার চেষ্টা করি। এখন আপনাদের একটু মিডিয়াম সাইজের গরুগুলো দেখাবো এবং বলে রাখি, যেহেতু সামনের একটি হাট আছে, প্রচুর পরিমাণে আজকে গরু উঠছে, একেবারে কল্পনার বাইরে। চলুন দেখি আসলে কেমন চাচ্ছে আমাদের ব্যবসা বাইরে চমৎকার চমৎকার গরুগুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
মাশাআল্লাহ, একেবারে ঈদের আমেজ জমজমাট একটা অবস্থা এবং হাটে তো প্রচুর পরিমাণে গরু আসছে নাকি?
জি জি।
ক্রেতার সংখ্যা কেমন আছে আজকে?
আজ ব্যবসার সঙ্গে আছে এই ঢেলে আড়াইশো।
এটা আড়াইশো চাচ্ছেন।
আড়াইশো। জি।
মাশাআল্লাহ, এর ওজন কতটুকু হবে ভাই?
আট মন।
আট মণ হবে না একটু কম হবে ভাই?
আট মন। আট মন কম হবে, আট মন ধরতে হবে।
আট মণ তবে একটু কম হবে আর কি। কত হলে দেওয়া যায় এটা আসলে?
দুইশো তিরিশ হলে বেচবো।
দুশো তিরিশ হলে আসলে বিক্রি করতে পারেন। প্রিয় দর্শক, এই যে চমৎকার গরুটা, যেটা আসলে ভাই চমৎকার হয়ে বললো আট মনের একটু কম হতে পারে, যেটা হচ্ছে দুশো তিরিশ হলে এই চমৎকারের সাইওয়াল গরুটা কিন্তু আসলে পাবেন। তো কটা আনছিলেন আজকে আপনি?
তিনটে।
তিনটা আনছেন। আচ্ছা মাশাআল্লাহ, এটা তো দেখালেন দুশো তিরিশ,
এটি একশো আশি।
এটা একশো আশি।
আশি।
এটা কি, এটা কি সাইল নাকি?
সায়ন।
সাইওয়াল। মাশাআল্লাহ, এটা হচ্ছে একশো আশি, একশো আশি। কত টাকা দেয় লাস্ট এটা?
লাস্ট একশো সত্তর।
একশো সত্তরের ওজনটা ছয় মণ হবে মাশাআল্লাহ।
কমন।
এই একটা, বাহ দর্শক গরু দেখুন মাশাআল্লাহ, কত চমৎকার এবং কত সুন্দর গরু, আসলে না আসলে বুঝতে পারবেন না ভাই।
জি।
এটা কেমন চাচ্ছেন এবং ওজন কতটুকু আছে?
এটি সাড়ে সাত মন।
এটা সাড়ে সাত মণ আছে।
সাড়ে সাত।
কেমন চাচ্ছেন আপনি এটা আসলে?
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। বেচা বিক্রি কত হবে?
দুশো বিশ।
আর ক্রেতার কি দাম বলছে এখনো?
না, এখন দাম বলছে না।
মানে কেবলমাত্র আসেন আপনারা আসলে। যে ভাইয়ের নামটা কি ভাই?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান ভাই। আর সামনে তো আর একটি হাট হয়তো আছে, আসবেন তো আসলে এই হাটে আর কি।
জি আছে। হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, ভাইকে চিনে রাখবেন ইনশাল্লাহ। সামনে এই আমাদের ভাইয়ের আরো চমৎকার চমৎকার কালেকশন থাকবে ইনশাল্লাহ, চলে আসবেন, ভালো ভালো গরু পাবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
এর জিনিস কার আপনার নাকি?
আলহামদুলিল্লাহ। না, আমার ওইটা ওইটা জি, এইটা একটা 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 আমার, জি একটা আনছি।
কোনটা? এইটা? এটা এটা একটাই আনছেন আজকে? তো ঈদের বাজার একটা হবে আপনার বাসার গরু?
না, আমি তো ব্যবসা না। হ্যাঁ, আমার বাসার গরু।
মাশাআল্লাহ, একেবারে বাসা কি ঘাস খেয়েছে না কি খেয়েছে এটা?
হুম, এই যে ঘাস ভুসি চেলটে, তারপরে চিটা কুড়ি, হ্যাঁ একটা করে, তাছাড়া কোনো ফিটমিট না।
জি জি, মানে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাওয়ানো হয়েছে আর কি। আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
আমি চাচ্ছি এই দুশো দশ বিশ একশো নব্বই যে এরকম দাম হয়।
আর পাটি কেমন বলছে এটার?
পাটে ষাট পঁয়ষট্টি সত্তর পঁয়ষট্টি দাম।
অলরেডি ষাট পঁয়ষট্টি মতো দাম উঠছে। লাস্ট কেমন হলে দিতে পারবেন এটা?
আমি মনে করছি যে এটা আশি হলে দিয়ে দেবো,
আসলে অনু- অনুমান করে বলতে পারবেন কেমন ওজন হতে পারে এটা?
ওই সাড়ে ছয় মনে
সাড়ে ছয় মণ আপনি অনুমান করছেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, একটা আনছেন,
একটা আনছি আমার বাসা।
সালাম।
ভালো আছেন ইনশাল্লাহ?
হ্যাঁ ভালো।
আহ, যাক, আহ, গরু তো আপনি তো ব্যবসায়ী মনে হয়।
ব্যবসায়ী।
কয়টা আনছেন আজকে?
একটা একটা নিয়ে ব্যস্ত আছে না।
একটা আনছেন। এই বেচতে পারছেন না আজকে তো গরু দেখে আমি পুরো অবাক, মানে এত পরিমাণ গরুর আমদানি, একেবারে রাস্তা এক থেকে দুই কিলোমিটার একবার পুরো জাম বেঁধে আছে।
হ্যাঁ তাহলে
চাচ্ছেন কত এটা?
এটা চারশো দুশো দুই লাখ।
দুশো চাচ্ছেন। আর পাটি কত টাকা দাম হচ্ছে এটা?
ও ষাট পঁয়ষট্টি এরম বলছে।
ষাট পঁয়ষট্টি। ওজন কেমন হবে এটা?
ওজন ছয় মনের কাছে।
ছয় মনের কাছে। লাস্ট কেমন হলে দিতে পারতেন?
না, সত্তর বাহাত্তর হলে এবার দেখা যাবে,
সত্তর বাহাত্তর হলে দিতে পারতেন, সত্তর হলেও ইনশাল্লাহ দেওয়া যেত আর কি।
দেওয়া যেতে পারে।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। খুব চমৎকার একটা গরু দেখালাম, সাইওয়াল।
হ্যাঁ হ্যাঁ।
আহ, আসেন আরো চমৎকার চমৎকার গরু দেখায় আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আহ, যে কয়টা আনছেন আজকে?
আজকে তিনটা।
তিনটা আনছেন মাশাআল্লাহ। পাটি কেমন এবং ক্রেতার সঙ্গে কেমন দেখছেন আসলে?
ভালো দেখছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে। তো গরুর আমদানি আমরা আজকে হাটে এসে যেটা দেখলাম, আসলে এইরকম আমদানি কি সবসময় থাকে ঈদের আগে?
না না না।
আজকে সবচেয়ে বেশি আমদানি।
জি জি জি।
আমরা তো প্রায় দুই কিলোমিটার রাস্তা মানে শুধু বন্ধ আছে গরুর গাড়িতে আসলে, এমন একটা অবস্থা আসলে।
জি জি।
আহ, তো কোনটা কোনটা আনছেন ভাই একটু যদি দেখাতেন আমাদের।
জি জি।
মাশাআল্লাহ খুবই চমৎকার। আহ, এটা কেমন চাচ্ছেন ভাই?
এই আশি।
এক লক্ষ আশি হাজার। এর ওজনটা কেমন হবে আসলে?
জি। ছ মণ।
ছয় মণ হবে।
জি জি।
জি জি মাশাআল্লাহ, এটা তো ছয় মণ ওজন, এক লাখ আশি চাওয়া দাম। বেচা বিক্রি কত করা যায়?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি।
আচ্ছা এটা পঁয়ষট্টি দিতে পারবেন। আচ্ছা এরপর একটা কথা একটু আপনি বলেন।
এইটা পঞ্চান্ন।
পঞ্চান্ন চাওয়া দাম, একদম ফিক্স বলে দিলেন।
না, চা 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 দাম হলো পঁচাত্তর আর পেঁচা দাম পঞ্চান্ন।
জি মাশাআল্লাহ, বেচা দাম পঞ্চান্ন। ওজনটা একটু বলবেন?
ওজন এটা সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা মাশাআল্লাহ, একটা ছোট মিডিয়াম সাইজের একটা দেখতে পাচ্ছি, এটা কি সাইওয়াল নাকি এটা
এইটা হুম, না, এটা দেশাল।
দেশাল?
হুম,
আচ্ছা দেশাল কেমন চাচ্ছেন এটা আসলে?
এটা চাচ্ছি পঁয়তাল্লিশ।
এটা চাচ্ছেন পঁয়তাল্লিশ চাচ্ছেন।
পঁয়তাল্লিশ।
পাটি কত টাকা দাম বলছে এটা?
এই দশ পনেরো।
অলরেডি দশ পনেরো দাম বলছে। হ্যাঁ প্রিয় দর্শক, অলরেডি দশ পনেরো দাম উঠছে, কিন্তু আপনার টার্গেট কত হলে দিতে পারবে? লাস্ট বিশ হলে দেওয়া যাবে।
আর বিশ।
আচ্ছা ঠিক আছে, আহ, বিক্রি বেচা কেনা বিক্রি করেন। আসলে আমদানি অনেক, আহ, ক্রেতার সংখ্যাও মাশাআল্লাহ, আহ, অনেক ভালো আছে, আহ, বাজারও ভালো আছে ইনশাল্লাহ।
বাজারও ভালো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাজারের তো পরিস্থিতি অনেক ভালো নাকি?
জি ইনশাল্লাহ।
আপনি তো ব্যবসায়ী মনে হয়।
ব্যবসায়ী না, আমার কি- নিজেরাই বাসায়।
বাসার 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 মাশাআল্লাহ, বাসার একটা গরু অনেক শখ করে পালন করছেন মনে হয়।
জি।
তো সেই তুলনায় কি দাম পাচ্ছেন তো?
দাম সেরকম এখনো আহ, চলছে আর কি কথাবার্তা।
দাম দামাদামি চলছে আসলে। কেমন চাচ্ছেন আসলে এটা?
আমি চাচ্ছি এক ষাট,
একশো ষাট চাচ্ছেন। আর ক্রেতারা কত টাকা দাম বলছে?
ওই এক বিশ
এক বিশ অলরেডি ক্রেতারা দাম বলছে, তো দেওয়া যায় না মনে হয়।
দাম বলছে, এখনো দেওয়া যায়নি, ফাইনাল হয়নি।
হ্যাঁ, কেমন টার্গেট টার্গেট কেমন ছিল?
টার্গেট ওই ছাড়ি দেবো একশো চল্লিশ।
একশো চল্লিশ হলে আসলে দিতে পারে। এর অনুমান করে বলতে পারবেন ওজনটা কতটুকু হতে পারে?
ওজনটা ওই ছয় মন।
ছয় মণ হতে পারে।
জি, ছয়।
জি জি, তাহলে তো একটাই আনছেন যেহেতু আজকে।
জি।
জি জি, আচ্ছা ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রেখেছে।
জি, গরু তো মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে পাচ্ছি। জি, কেমন চাচ্ছেন এটা?
তুমি ওখানে দাঁড়াই। গরুর দাম বলছে কই?
আসলে পাটি দাম ছাড়া বলছে না নাকি?
না,
জি, আপনার কি বাসার গরু এটা?
বাসার গরু।
বাসার গরু। আচ্ছা, কত
গ্রামে যে দাম বলে সেখানে হাটে আসছে না।
মানে গ্রামে থেকে বেশি দাম বলছে, মানে হাটে সে দাম পাচ্ছেন না।
না,
আচ্ছা, কত চাচ্ছেন এবং পাটি কত টাকা দাম বলছে?
আমি গরুটা সত্তর হলে বেচতাম,
গোটা সত্তর হলে দিতে পারতেন। আর পাটি কত টাকা দাম বলছে?
পাটি এইখানে চল্লিশ পঁয়তাল্লিশ এরম বুঝিয়ে যাচ্ছে, বাসায় ষাট বাষট্টি বুঝেছে।
আর বাসায় কেমন দাম ছিল? আলহামদুলিল্লাহ, বাসায় প্রায় ষাট পার্সেন্ট বলছিল, কিন্তু এখন তো এনে তো আরো বিপদ তাহলে মনে হচ্ছে। তো এটা তো আপনার কত কতদিন আপনার খামারে ছিল বা আপনি পালন করছেন কতদিন?
এটা আমার বাড়ির বা গরু তো, বছর তিনিক।
জি জি, আলহামদুলিল্লাহ বছর তিনেক পালন করছেন অনেক যত্ন সহকারে।
হ্যাঁ, যত্ন
কিন্তু সেই দামটা আসলে ইচ্ছা ছিল যে আসলে বাজারে আসলে হয়তো কিছু দাম বাড়তে পারে, কিন্তু এখন দেখতে পাচ্ছেন আরো সমস্যা আর কি।
হচ্ছে না, কম।
এর অনুমান করে ওজনটা বলতে কেমন হতে পারে এটার?
ওজন গরুটা প্রায় ছ মণ ওজন আছে।
ছয় মণ ওজন আছে। জি জি, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। কথা বলবো আমার কিছু ব্যবসা ভাইয়ের সঙ্গে এবং জানার চেষ্টা করবো এর দাম সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখেছে ভালো।
গরুর কতগুলো আনছেন আজকে আপনি?
গরু দুইটো, চারটে, ছয়টা, আটটা।
আলহামদুলিল্লাহ আটটা গরু আনছেন।
জি জি জি, একটা আছে।
আচ্ছা, হাট তো সামনে আর একটা আছে কুরবানির। জি, তো সেক্ষেত্রে আপনার আজকের অবস্থা কি দেখছেন আসলে?
অবস্থা খুব খারাপ দেখছি তো।
জি, পাটি কি মানে?
না, পাটি কই, পাটি তো পাচ্ছি না। গরুর দাম বলছে কই?
জি, এখন একটা বিক্রি করতে পারেন নাই।
না না না, এটা হয়নি।
জি জি, আচ্ছা, গরু তো মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে পাচ্ছি।
জি জি জি, হ্যাঁ ওটা আমার।
এই যে সামনেটা কি আপনার নাকি এটা? ভাই একটু যদি আসেন আমাদের সামনে একটু দেখান দর্শকদেরকে, কেমন চাচ্ছেন ভাই এটা?
হ্যাঁ, এটা চাচ্ছি হইল সাড়ে চারশো দাম বলছে।
পাটি কি দাম বলছে এটার? কত টাকা দাম বলছে এটার?
এ দুইশো নব্বই, তিনশো।
আকাশ আর পাতাল তো ভাই, তাইলে
আকাশ আর পাতাল মানে একদম হাসপাতাল করে ফেলছে পুরোপুরি।
একবার হাসপাতাল করে ফেলছে, মানে ব্যবসায়ীরা হাসপাতালে যাবে মনে হচ্ছে, হাসপাতালে যাবে।
ব্যবসায়ী হাসপাতাল হয়ে যাবে। জি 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 জি।
জি, এটা আসলে ওজন কতটুকু হবে? যদি দশ মণ হবে ভাই?
ওজন দশ মন। হ্যাঁ হ্যাঁ,
উনিশ কুড়ি হোক, পনেরো বিশ তো হবে না আলহামদুলিল্লাহ, কারণ ভাড়া ব্যবসায়ী পনেরো বিশ কেজি তারা বলবে না।
না না না, দশ মনই আছে। না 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 না,
জি, এটা দশ মণ হয়তো বা দু পাঁচ কেজি কম বেশি হতেই পারে, সেটা আলাদা ব্যাপার।
ও সেটি আলাদা হিসাব, দশ মনই আছে।
আচ্ছা, এটা লাস্ট কেমন হলে দিতে পারবেন? এটা
হ্যাঁ, এটা লাস্ট সাড়ে তিনশো হলে দিতে পারবো।
লাস্ট সাড়ে তিনশো হলে এই গোটা দিতে পারবেন।
হ্যাঁ দিয়ে, হ্যাঁ
খুবই চমৎকার গরু, ঝুটটা দেখলে মনটা ভরে যাচ্ছে, গলা কম্বল দেখলেই মনটা ভরে যাচ্ছে।
হ্যাঁ, একদম পুরোপুরি।
এবং যদি আমি এইগুলো দেখাই, আলু কাকে বলে, মধু কাকে বলে, ভাইরাল তো অনেক কিছু হয়, গরু দেখুন আগে নাকি ভাই, জিনিস একখান কিন্তু।
হুম, হ্যাঁ হ্যাঁ, জিনিস একখান।
জি জি, মাশাআল্লাহ খুবই চমৎকার, একেবারে গলাটা মাটি পর্যন্ত লেগে যাচ্ছে।
হ্যাঁ একদম পুরোপুরি।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আরো চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জিনিস ভাই বলেন?
এটা সাইওয়াল, সাইওয়াল।
এটাও শাহিওয়াল। কেমন চাচ্ছেন ভাই?
এটি চাচ্ছি তিনশো বিশ, তিনশো বিশ।
এটা চাচ্ছেন তিনশো বিশ। মাশাআল্লাহ, তিনশো বিশ চাওয়া দাম, বেচা বিক্রি কত এবং পাটি কত টাকা দাম বলছে এটাও?
বেচা বিক্রি দুইশো ষাট মাইট হলে বেচা যাবে।
দুশো ষাট। এর ওজনটা কেমন হবে?
এর ওজনটা প্রায় সাত মন।
সাত মণ হবে।
হুম,
জি মাশাআল্লাহ, এটা সাত মণ ওজন। এটাও খুবই চমৎকার গরু, একবারে কুরবানি উপযোগী গরু, যেখানে কোনো খুঁত আসলে কোনো কিছু নেই। আমি যে একেবারে ক্যামেরা সুন্দর করে ঘুরে ঘুরে দেখাই সবকিছু ভালো। যেহেতু আরো আর একটা হাট আপনারা পাবেন, হাটে চলে আসবেন আমার এই ভাইয়ের কাছে। আমি কিন্তু ভাইয়ের ভাই নামটা একটু বলে দেন তো আগে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম লিমন।
লিমন ভাই, এই এই ডগায় কি আপনি আসবেন সামনে হাটেও?
জি হ্যাঁ হ্যাঁ, এই দোকানে আসবো।
এই জায়গায় আসবেন আহ ইনশাল্লাহ।
জি জি জি।
আহ, প্রিয় দর্শক গরু দেখুন, একটা গরু ভাই, এটা তো সায়ল নাকি?
মাইন মারাচ্ছি না, এটা না না, এইটা সাইওয়াল হেভি পেছন ভাই, এই দেখলি বুড়ো মানুষ জোয়ান হয়ে যাবে, আর খাওয়ালি তো বোঝেনি কি হবে।
এটা অন্য কোরাসের নাকি ভাই? এর পিছন কি ভাই? এ ওরে সর্বনাশ, এ কি অবস্থা দর্শক, এর এর জিনিসটা দেখুন দর্শক, জিনিস কারে বলে দর্শক।
হ্যাঁ একদম পুরোপুরি, হ্যাঁ হ্যাঁ, একদম পাগল হয়ে যাবে দর্শক।
আমার ভাইয়ের কাছে গরু দেখে সত্যি আমি অবাক হচ্ছি, পাগল হয়ে যাওয়ার মতো একবার গরু মাশাল্লাহ।
হুম,
এটা কতটুকু ওজন হতে পারে ভাই? এটা
এটি কতটুকু হবে? এটি সাড়ে আট মন হইতে পারে, আট মন।
সাড়ে আট মণ মাশাল্লাহ, এটা হচ্ছে সাড়ে আট মণ হতে পারে।
জি জি জি।
এটা চাচ্ছেন কত আর বিক্রি করবেন কত বলে?
এটা কত যাচ্ছে? তিনশো তিরিশ।
তিনশো তিরিশ চাওয়া দাম, বেচা বিক্রি ভাই
হ্যাঁ হ্যাঁ, বেচা বিক্রি দুইশো আশি মাসি হলে বেচা যাবে।
দুশো আশি হলে এটা দিতে পারেন মাশাল্লাহ।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এরপরও দেখতে পাচ্ছি সবই সাইওয়াল। এগুলো অ্যাভারেজ একটা দাম যদি বলতেন কেমন আসলে বিক্রি হতে পারে এটা?
এগুন চাচ্ছি দুইশো বিশ কইরি, বিক্রি মন করেন একশো আশি মাসি হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ বিক্রি। আর ওজন কি
ওজন আছে সাড়ে পাঁচ মন মতন আছে।
পাঁচ সাড়ে পাঁচ মণ মতো এটা হতে পারে। এই যে ভাইয়ের কাছে বড় ছোট মিডিয়াম সব রকম গরু আছে ইনশাল্লাহ।
সব রকমের গরু আছে, যে নেবে সে আমার কাছে আসতেই হবে, না আসলেই তো দিতে পারবো না, কথাটা বোঝেন।
জি জি, এই যে হ্যাঁ জি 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 জি, আমি ভাই নাম্বারটাও দিয়ে রাখবো ইনশাল্লাহ, যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা যাক, এটা লাস্ট কত হবে ভাই?
হ্যাঁ, এটা ভাই, এটা চাচ্ছি একশো আশি।
হ্যাঁ হ্যাঁ একশো আশি চাচ্ছেন, বেচা বিক্রি ভাই একটু বলেন, বেচা বিক্রি ভাই
জি হ্যাঁ ভাই, বেচা বিক্রি একশো ষাট হলে বেচা যাবে।
একশো ষাট মাশাল্লাহ। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো ষাট হলে এই পর্যন্ত সমাপ্তি।
হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্তই আমার সমাপ্তি। জি জি, zero one nine eight six বাহান্ন বিয়াল্লিশ একাশি।
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন আপনার। প্রিয় দর্শক ভাইয়ের বেশ কিছু চমৎকার চমৎকার গরু দেখালাম আজকের এই আলমডাঙ্গা হাটে। আপনারা যোগাযোগ করবেন, যেহেতু ভাই অনেক হাট তো করেন আপনারা,
অনেক হাট করি বাংলাদেশে, ফিরে ফিরে হাঁটি যাই, সমস্যা কি?
সবাই জানেন, তাহলে যোগাযোগ করলে পাবে দর্শকরা।
হ্যাঁ সবাই পাবে।
অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন আপনারা?
বিক্রমপুর থেকে।
বিক্রমপুর থেকে।
জি।
মাশাআল্লাহ, কি উদ্দেশ্যে আসা আজকে?
গরু কিনলাম এটা।
এটা কিনছেন?
জি,
কিনে কতটুকু সন্তুষ্ট আপনি?
খুবই ভালো বাজার,
খুব ভালো। আচ্ছা, হাটের পরিস্থিতি একটু বলবেন, এবং গরু যে আমরা অনেক সময় আপনারা যেটা দেখেন সোশ্যাল মিডিয়াতে, সেই তুলনায় গরুর আমদানি কেমন?
আমদানি কম কম আছে, আজকে কমই আছে।
আমদানি কমই আছে। জি জি জি। কয়টা কেনার ইচ্ছা আছে টোটাল আজকে আপনাদের?
সাতটা পর্যন্ত কিনে হয়েছে এ পর্যন্ত।
আলহামদুলিল্লাহ সাতটা পর্যন্ত কেনার ইচ্ছা আছে।
জি,
জি, তাহলে বিক্রমপুর আসছেন, ঘুরছেন, পরিস্থিতি তো বললেন, হাটের সিকিউরিটি বা অন্যান্য বিষয় সব দিক তো আলহামদুলিল্লাহ খুবই সব দিক দিয়ে ঠিক আছে।
জি, খুব খুবই ভালো, সব দিক দিয়ে ঠিক আছে।
জি, ভাইয়ের নামটা কি একটু ভাই?
মাহবুব রহমান।
মাহবুব রহমান। তো কুরবানির উদ্দেশ্যে না আপনার ব্যবসার?
না, ব্যবসার উদ্দেশ্যে।
ব্যবসার উদ্দেশ্যে। তো আপনারা কোন কোন হাট করেন আসলে সব দিকে?
আমরা কুচিয়ামোড়া।
কুচিয়া আমরা হাট করেন।
জি।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। দেখাচ্ছে আজকে চুয়াডাঙ্গা আলমডাঙ্গা গরুর হাটে মাশাল্লাহ গরু আর গরু, দেখার মতো গরু, সুন্দর গরু। গরুটা আগে দেখাই, গরু দেখুন, বডি দেখুন। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এটা কি বাসার না আপনার ব্যবসার? এটা বাসার গরু।
বাসার গরু
পালন করছেন কতদিন ধরে আপনি?
আমি এই গরু এক
বছর পালন করছি।
আলহামদুলিল্লাহ এক বছর। তাহলে ছোট বাছুর কিনা ছিল মনে হয়। তো কেমন চাচ্ছেন এবং পাটি কত টাকা দাম বলছে এটার?
আমি একশো দুইশো বিশ চাচ্ছি, দুই লাখ বিশ হাজার। পাটি সত্তর পঁচাত্তর এরকম দাম বলছে,
দুই লাখ বিশ হাজার অলরেডি দাম চাচ্ছেন, আর পাটি বলছে এক লাখ সত্তর, সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর, হ্যাঁ আশি।
মাশাআল্লাহ গরু তো অনেক চমৎকার দেখতে পাচ্ছি এবং মোটামুটি বডি আমরা যেটা বলি সেটা সুটামদের একটা গরু বলা যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এটার ওজন যদি একটু ধারণা দিতে পারতেন কেমন হতে পারে এটা?
এটা ছয় মণ সাড়ে ছয় মণ ওজন হবে।
ছয় থেকে সাড়ে ছয় মণ ওজন আছে। একটাই তো আনসার আজকে মনে হয়। তাহলে লাস্ট টার্গেট কত হলে দেওয়া যায়?
জি, একটা
একটু ফিক্সড রেটে, চিপ রেটে যেটা চাবেন আর কি,
একশো নব্বই হলেই সাড়ে
একশো নব্বই হলে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজকের হাটের মিডিয়াম ছোট বড় সব রকম গরু আপনাদেরকে দেখাবো, অনেকেই কমেন্ট করে থাকেন। আর বলে রাখি এটা কিন্তু লাস্ট হাট না, আরেকটা হাট পাবেন এই আলমডাঙ্গা হাটে, চলে আসবেন ইনশাল্লাহ, পছন্দ মতো গরু কিন্তু আপনারা পাবেন। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা গরু তো নিয়ে আসছেন মাশাল্লাহ, মিডিয়াম সাইজের একটা গরু দেখতে পাচ্ছি।
জি জি
কয়টা আনছেন টোটালে?
জি, একটাই আনছি।
আরে বাসার নাকি না ব্যবসার?
বাসা, নিজের বাড়ির গরু।
বাসার গরু, নিজের বাসার গরু। আচ্ছা এটা কেমন চাচ্ছেন আপনি?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাওয়া দাম।
পঁয়ত্রিশ।
আর পাটি কত টাকা দাম বলছে?
এই দশ পনেরো এরকম।
আর তাতে কি আপনি সন্তুষ্ট নাকি এখনো
না, দেখি ধরে রাখার তো ইচ্ছা আছে।
ইচ্ছা আছে? জি, লাস্ট কত হয় আর কি, এর অনুমান ওজনটা বলতে পারবেন কেমন হতে পারে এটা?
ওই চারশো বিশ কেজি হইতে পারে, এ, আহ, সাড়ে চার মণ হইতে পারে বা চার মণ বিশ কেজি এরকম।
চারশো সাড়ে চার মণ, চার মণ বিশ কেজি এরকম হতে পারে।
দশ কেজি বিশ।
তো লাস্ট টার্গেটটা আসলে যদি বলতেন একটু, যে আসলে কত হলে আসলে দিতে পারতেন?
লাস্ট পঁচিশ।
পঁচিশ টার্গেট আছে।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক এই একটা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
এটাও কি আপনার বাসার গরু নাকি?
আলহামদুলিল্লাহ ভালো। জি, আমার পোষার গরু
বাহ মাশাআল্লাহ। আজকে যে যাকেই ধরছি আমাদের ভাইকে দেখাচ্ছে পারছি যে আসলে বাসায় যারা অনেক কষ্ট করে কুরবানি ঈদ উপলক্ষে গরু কিন্তু পালন করে, প্রত্যেকটা বাসায় একটা দুটা গরু থাকে আপনারা জানেন। তো সেই ধরনের গরু আছে কিন্তু হাটে ভরপুর একেবারে মাশাআল্লাহ। কয়টা আনছেন আজকে তাহলে?
দুইটা বাসায় গরু পালন করে।
আপনি দুইটাই বাসায় পালন করা? মাশাআল্লাহ। কি খেয়েছে কি, মানে ফিট টিট খায়নি তো?
না না না, ভুসি খাওয়ানো, ভুসি খাওয়ানো, খাওয়া অরিজিনাল খাবার, সেই খাওয়ানো।
ভুসি, মানে একদম অর্গানিক যে খাবারগুলো সেগুলো খাওয়ানো হয়েছে ইনশাল্লাহ। আচ্ছা কেমন চাচ্ছেন এটা?
সেইটু দেওয়া নাই। এইটা এইটা চাচ্ছে দুই লাখ বিশ হাজার।
সুই তো দেওয়া নেই, দুই লক্ষ বিশ হাজার চাচ্ছেন। আর পাটি কতটা দাম বলছে এটার?
জি, পাটির সত্তর পর্যন্ত বললে, এটা সত্তর বলছে, একশো।
পাটি ওটা সত্তর বলছে, একশো সত্তর। তাহলে তো দেওয়া যায় না মনে হয়। এর ওজনই তো কতটুকু আছে?
না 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 না, ওজন তো ছশো কেজি পার হয়ে যাবে তো, ছশো কেজি পার হয়ে যাবে তো, পার হয়ে যাবে।
জি জি, ছয়শো কেজি পার হয়ে যাবে। জি জি মাশাআল্লাহ। তাহলে লাস্ট কেমন হলে দিতে পারবেন এটা?
আমার নিয়ে নব্বই হলে দিয়ে দেবো।
নব্বই হলে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এই যে চমৎকার করে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিয়ত আছে এক লক্ষ নব্বই দিতে পারবে, কিন্তু পাটি বলছে সত্তর মতো, বিশ হাজার কম আছে। আচ্ছা এটাও আপনার গরুটা দেখুন কি চমৎকার একটা গরু, ঝুট দেখুন। কেমন চাচ্ছেন এই গরুটা?
এগুলো চাচ্ছি যে দুইশো বিশ,
দুশো বিশ চাচ্ছেন। আর পাটি কেমন বলছে এটার?
আটি আশি পর্যন্ত বলে, একশো আশি,
পাটি একশো আশি, প্রায় সেম সেমই দাম বলছে, দশ হাজার ডিস্টেন্স আর কি।
দশ হাজার বলছে।
কিন্তু গরু তো এটার থেকে মানে এটা অনেক অনেক ভালো আছে।
অনেক ওজন, হ্যাঁ
এটা কত টার্গেট আছে আপনার?
সমান টাকা হলে দিয়ে দিই দুইশো, দুইশো।
দুই হলে আপনি দিতে পারতেন। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। তাহলে এগুলো আপনার খামারে কতদিন ছিল এগুলো?
আর আট ন মাস পোষা।
আট ন মাস। ছোট বাছুর কিনছিলেন ওই সময়, তো ওই সময় কেনাই তো মনে করেন অনেক হাই রেটে মনে হয়।
কি না অনেক আগে আমি।
জি জি, আচ্ছা ঠিক আছে, দোয়া করে ইনশাল্লাহ যে উদ্দেশ্যে আসছেন আল্লাহ যেন কবুল করে।
দেখা যাক, ভরসা, দেখা যাক কত হয়। ভরসা।
তো ভালো থাকবেন ইনশাল্লাহ। আরেকটা কালো মানিক, আমরা কালো রতন যাকে বলি, সেই চমৎকার একটা গরু আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমতে খুব ভালো আছে।
এটা কি আপনার বাসা না ব্যবসার? এটা বাসার গরু।
এ আমার বাসার। জি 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 জি
তো অনেক কষ্ট করে যত্ন করে লালন পালন করেছেন, তো এখন হাটে তুলছেন, সে তুলনায় চাহিদা বা ক্রেতা কেমন বলছে বা আপনি সন্তুষ্ট কিনা, কি অবস্থা ঘাটের বলেন একটু?
হ্যাঁ, আশি দুই।
আশি আশি পর্যন্ত উঠছে।
জি,
ইচ্ছা ছিল কত হলে দেওয়া যেত এটা?
আমার বিশ মধ্যে হলে ছেড়ে দেবো, তিনশো বিশ এরম একটা।
তিনশো বিশ হলে আপনার টার্গেট ছিল। এটা আসলে কি গরু বলে এটা?
জি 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 এ খুব সৌন্দর্য, ইচ্ছাই গরু আর সুন্দর, আজা মাজা সব এক।
কোরাসের না আপনার সাইওয়াল বলে, কালো নাকি কোরাসের? জি জি মাশাআল্লাহ। দর্শক আসলে গরুটা একটু দেখুন যে কত চমৎকার একটা গরু, এই যে সুটাম দের গরু, বইটা দেখুন খুবই অসাধারণ একটা গরু। আহ মাশাআল্লাহ। তাহলে তিনশো বিশ হলে ওজনটা আনুমানিক কতটুকু ধরছেন আপনি?
জি জি। ও ওজন আমার এ গরু স্কেল করা আছে, এ হলেও বারো মন ওজন আছে।
আলহামদুলিল্লাহ, স্কেল করা আছে, লাইভ ওয়েট আর কি।
জি জি
জি জি মাশাআল্লাহ, লাইভ ওয়েট করা আছে বারো মণ আসলে।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক এই যে গরু দেখছেন, ভাই কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছেন?
জি জি, বাজার তো আজকে কি অবস্থা কি বলেন তো একটু?
বাজার ভালো না ভাই,
ভালো নেই? আমরা তো মনে করলাম আজকে ব্যবসায়ী লাখপতি হতে পারে হয়তো বা, গরুর চাপটা বেশি।
গরুর চাপ বেশি ভাই।
জি, তো এই যে মিডিয়াম সাইজের গরু দেখতে খুবই সুন্দর সুন্দর আর কি, তো এটা কেমন চাচ্ছেন আপনি?
চারশো একশো পঁয়ষট্টি ভাই,
একশো পঁয়ষট্টি চাচ্ছেন। আর পাটি কেমন টাকা দাম বলছে এটা?
চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ। ওজনটা আসলে কেমন হবে এটা?
পাঁচ মন,
পাঁচ মণ। টার্গেট কত মানে ইচ্ছা ছিল আসলে কত দিতে?
দেড়শো।
দেড়শো হলে মাশাআল্লাহ। আরো এই পরপর দুইটা তর আছে। জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক এই যে এটা দেখালাম, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরেকটা চমৎকার সুন্দর এই গরুটা মিডিয়াম সাইজের, যারা অনেকেই বলেন ভাই মিডিয়াম সাইজের গরুগুলো দেখুন মানে খুবই সুন্দর আর কি গরুটা, ছোটখাটোর ভিতরে অনেক সুন্দর একটা গরু। ওইটা কেমন চাচ্ছেন আসলে? আচ্ছা কালোটা কেমন চাচ্ছেন ওটা?
ওটা পঁয়তাল্লিশ হাজার চাচ্ছে।
ওটা এক পঁয়তাল্লিশ চাচ্ছেন। আচ্ছা ওটা কত হলে দেওয়া যাবে? এটা
ওটা দাম বলছে তিরিশ হাজার, পঁচিশ হাজার,
তিরিশ হাজার দাম বলছে, টার্গেট কি চল্লিশ নাকি নাকি পঁয়ত্রিশ হলে দিতে পারতেন, মানে তাহলে তো অল্প একটু বেঁধে আছে।
একশো তিরিশ, পঁয়ত্রিশ। জি হ্যাঁ।
জি ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম, আল্লাহ ভালো রাখছে।
কেমন আছেন? ভালো আছেন?
জি হ্যাঁ জি, এই একটাই আমার বাসার গরু।
এই যে গরুটা তো চমৎকার গরু দেখতে, আপনার তো এটা কয়টা আনছেন? এই একটা বাসার নাকি এটা?
জি হ্যাঁ, ও চাইছিলাম চল্লিশ পঁয়তাল্লিশ।
আপনিও বাসা পালন করছেন? এর কেমন চাচ্ছেন এটা? চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক গরুটা দেখুন এত চমৎকার সুন্দর মিডিয়াম সাইজের, খুবই অসাধারণ।
হ্যাঁ,
এটা কত দেবেন লাস্ট?
এখন লাশ এটা তার কাছে তিরিশ হাজার বেচার একটা ধান্দা আর কি।
তিরিশ বেচা ধান আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ আছে।
গরু হিসেবে ঝুটতো তো অসাধারণ একটা গরু। আচ্ছা ঠিক আছে, আর ওইটা কি আপনার নাকি?
জি না, ওটা আমার না, আমার একটাই।
ওটা আপনার না। প্রিয় দর্শক আজকে আসলে যে ভিডিওতে প্রবেশ করব সেই অপশনটা পাচ্ছি না, তারপরেও চেষ্টা করব যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকতে হয় তাও থাকবো ইনশাআল্লাহ। ভিতরে পরিস্থিতি আপনাদের কাছে দেখাবো। এই যে গরু আর গরু, যেহেতু হাট সামনের একটা আছে, তো এই কারণে প্রচুর পরিমাণে গরু আজকে আমদানি আছে। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি আমার এই কাকার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে বাবা, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। একটা আনছেন নাকি কয়টা আনছেন আজকে?
দুটো আনছিলাম, একটা বেচে নিয়েছি।
একটা বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। যাক, এতক্ষণ ভিডিও করছিলাম, একটা শুনলাম যে বিক্রি হলো। এটা কত চাচ্ছেন আপনি?
দাম চাওয়া দাম তিনশো,
চাও দাম তিনশো। আচ্ছা, বেচা বিক্রি বলেন একেবারে।
ওই আড়াইশো,
আড়াইশো বিক্রি। ওজনটা কত হবে এটা?
আট মনের কলি,
আট মনের কোলো হবে। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু। আপনার বডিটা দেখুন, ঝুট সবকিছু ওভারঅল অনেক সুন্দর। যেটা আট মণ আপনি অনুমান করছেন আট মণ হতে পারে, আড়াইশো অথবা ষাট হলেও আপনি বিক্রি করতে পারবেন।
আট মন।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই।
এটা এটা কত চাচ্ছেন ভাই? এটা
এটা একশো পঁচাশি চাচ্ছি, পঁচাশি।
একশো পঁচাশি। কত হলে দেওয়া যায় এটা?
এটা সত্তর হলে বেচা যায়।
ওজনটা ভাই
ওজন সাড়ে পাঁচ মন
সাড়ে পাঁচ মণ হবে। একটা আনছেন নাকি?
একটা আনছে।
এ কি বাসা না আপনার ব্যবসার? এটা ব্যবসার গরু।
এ ব্যবসার।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে চমৎকার গরু দেখতে পাচ্ছেন, দাম জানার চেষ্টা করলাম মাশাআল্লাহ। এগুলো দেখুন অনেক চমৎকার চমৎকার গরু আছে। আসেন আরেকটু ভিতরে যাই। কেমন আছেন আপনি?
আল্লাহ রেখেছে ভাই।
হ্যাঁ ভালো আছেন ইনশাআল্লাহ। কয়টা আনছিলেন আজকে?
তিনটা।
আচ্ছা পরিস্থিতি কি কেমন দেখছেন? প্রচুর গরু তো আছে, কিন্তু পার্টি ক্রেতা কেমন আছে?
পাটি কম, পাটি কম, কম, অনেক কম, কম।
তাহলে তো গরুর দাম অনেকটাই কম আছে আর কি। একটু দেখাই দর্শকদের আগে একটু। মাশাআল্লাহ অসাধারণ একটা গরু। কেমন চাচ্ছেন এটা?
দুশো বিশ চাচ্ছি,
দুশো বিশ চাচ্ছেন। কেমন হলে দিতে পারবেন এটা?
একশো সত্তর আশি বেচার, আশি বেচার কালি আছে, টার্গেট আছে, টার্গেট আছে।
একশো আশি পেশার টার্গেটটা আছে। এর অনুমান করে একটু ওজনটা যদি জানাতেন কেমন হতে পারে এটা?
ছয় মনের উপর ওজন আছে, উপর ওজন আছে।
ছয় মনের ওপরে ইনশাআল্লাহ ওজন আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন একটু?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আচ্ছা একটু পরিস্থিতি আগে বলেন তো, আজকের অবস্থাটা কি অবস্থা?
আজকের অবস্থা খুব একটা ভালো না, গরু আছে আমদানি কিন্তু খরিদ্দার নেই।
খুব ভালো না? জি জি, খরিদ্দার একেবারে নেই। আমরা আস জি জি
না, আমার মামু তো খুবই কষ্ট পাচ্ছে, গরু আছে বিক্রি হচ্ছে না বুঝলে।
জি, অনেকের আশা তো থাকে কুরবানিদের আগে একটা ব্যবসা হয়, অনেক ব্যবসায়ীদের আশাটা থাকে।
হ্যাঁ অবশ্য আশা আছে,
তবে এই এই বছরের যে আশাটা আসলে আপনারা সেই আশাটা উনি পাচ্ছেন না,
না আশা নিরাশা হয়ে যাচ্ছে আমাদের।
যে কি হতে পারে আসলে ভাবতেই পারছেন না কি হতে না পারে।
না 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 না,
জি জি, তো একটু যদি দেখা যায় কয়টা আনছিলেন আজকে আপনি?
পাঁচটা পাঁচটা না, এখন একটা বিক্রি না, দামই জিজ্ঞেস করিনি।
পাঁচটা। একটা বিক্রি হয়নি এখনো পর্যন্ত, দামই বলছে না,
না, এরা কুরবানি দেবে কি দেবে না কিছুই বুঝতে পারছি না আমরা।
এত অবস্থা খারাপ বর্তমানে।
হ্যাঁ
সব কি পালি টালি গেল নাকি?
না পালাইনি, আছে টাকা এখন রেখে দিয়েছে কোষে, দেবে সন্ধ্যেবেলাতে।
সব টাকা রেখে। জি জি, আচ্ছা ঠিক আছে, একটু যদি জানাতেন এই যে চমৎকার যে গোটা দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের,
এগুলোটার দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ আমি বিয়াল্লিশ হলে দেবো, তিরিশ বত্রিশ দাম বলছে।
আচ্ছা কত হলে দেবেন? এবং পার্টি আলহামদুলিল্লাহ তিরিশ বছর দাম বিয়াল্লিশ দিতে পারবেন।
হ্যাঁ এটি ওজন আছে সাড়ে চার মন, সাড়ে চার মন।
একটু ওজনে ধারণা দেবেন। সাড়ে চার মণ মাশাল্লাহ। এরপরটা
এরপরটা দাম চাচ্ছে পঞ্চান্ন,
পঞ্চান্ন ওজন এবং কত হলে দিতে পারবেন?
এটা চার মন হবে।
চার মণ হবে। আর কত হলে দেবেন?
এটা আছে চল্লিশ হলে দেবো।
চল্লিশ হলে মাশাল্লাহ।
হুম এটু পঁয়তাল্লিশ হলে দেবো।
এরপরটা যদি জানাতেন পঁয়তাল্লিশ হলে দিতে পারবেন, পঁয়ষট্টি।
হ্যাঁ দাম পঁয়ষট্টি।
আর তারপরেরটা যদি জানাতেন সাদাটা,
তার এই সাদা গরুটার দাম বেশি, ওটা গরু দেখতে সুন্দর ভালো সাহেব গরু।
হ্যাঁ ওটা বেশি, কারণ কি ওটার? সাহেব গরু। হ্যাঁ এটা সাহেব।
জি জি ওটা সাহেব গরু।
আচ্ছা এটা সাহেবের একটু দেখায় আগে।
হ্যাঁ
মাশাআল্লাহ। এটা সাহেবের কারণ কি বুঝলাম না ভাই এটা?
এটি সাহেব ভারত ঢাকার ঢাকার ম্যাডামরা সাদা গরু পছন্দ করে ভালো।
ও ঢাকার ম্যাডামদের উপর নাকি এটা?
জি জি জি, হ্যাঁ পাবে, অবশ্যই পাবে।
তাহলে তো আপনার কাছে আসলে পাবে। একটা আছে নাকি না আরো আছে?
জি একটা আছে সাদা গরু,
একটা আছে সাদা গরু। এটা লাস্ট কত দেওয়া যাবে তাহলে?
এইটার দাম পঁচাত্তর, নিলি নিলি আটচল্লিশ হাজার টাকা পড়বে, পঞ্চাশ হাজার টাকায় দাম, দু হাজার টাকা ছাড়।
পঁচাত্তর। জি মাশাআল্লাহ। আর এর লাস্টে আরো আরো আপনার নাকি?
ওই গরুটা আমাদের নাই।
আচ্ছা, এই মিডিয়াম সাইজের গরু আছে, আর একটা বড় আছে না?
হ্যাঁ, আর এই যে একটা বড় আছে, হ্যাঁ এটার দাম চাচ্ছি এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। এর ওজনটা কেমন হবে?
হ্যাঁ এটি ওজন হবে পাঁচ মণ,
পাঁচ মণ। এ কত দেওয়া যাবে লাস্টে?
এটা লাস্টে এটি আটান্ন হলে দেওয়া যাবে।
আটান্ন হলে দিতে পারবেন। আচ্ছা, একটু আপনার নামটা বলে দেন তো আজকে।
আমার নাম মানিকচন্দ্র সাধুখা, আমি গরুর ব্যবসা করি, আমার বাসা বোয়ালমারি।
গরু বাসা বোয়ালমারি।
হুম,
ইনশাল্লাহ এই যে শিয়ালমারি, ডুগডুগি আশপাশে প্রত্যেকটা হাটে আপনাকে পাওয়া যাবে সপ্তাহে চার।
আমি সপ্তাহে চারটে হাট করি, চারটে হাট করি, ডুগডুগি, শিয়ালমারি, আলমডাঙ্গা, নয় মাইল.
জি মাশাআল্লাহ। তাহলে একটু মোবাইল নাম্বারটা বলে দেন তো দর্শকদের।
Zero one double seven five এগারো তিরিশ পঞ্চান্ন।
প্রিয় দর্শক, আমি ভাই নাম্বারটা দিয়ে রাখলাম। এবার বেশ কিছু মিডিয়াম সাইজের একটু বড় সাইজের গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। আপনারা যোগাযোগ করবেন, কারণ ভাই যে কথাটি বললো গরুর ওজন এবং দামের ক্ষেত্রে আলোচনা করার সুযোগ তো থাকবে, আরো আলোচনা করতে পারবে,
অবশ্যই থাকবে, একদম খাতেরে দুই এক হাজার আমরা হয়তো বাদ দিয়ে দিতে পারি কুরবানি উপলক্ষে, অল্প কিছু ছাড় দিতে পারবো।
আরো ছাড় দেবেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আহ, প্রিয় দর্শক, আজকের হাটে গরু আর গরু, যেখানেই তাকাবেন সেখানেই গরু, প্রচুর পরিমাণে গরু এবং বেশ কিছু খ্যাতওয়ালারা আজকে কিন্তু গরু আনছে, যেহেতু হাটের আর একটি হাট সামনে আছে। আহ, প্রিয় দর্শক, আজকের হাটে দেখানোর চেষ্টা করলাম মিডিয়াম সাইজের বেশ কিছু গরুর দাম। আপনারা যেহেতু কুরবানির আগে আর একটি হাট আছে এই চুয়াডাঙ্গা আলমডাঙ্গা, এবং এই হাটটা আজকে এত পরিমাণ গরু আসছে যেটা আপনারা সরাসরি না আসলে আহ, বুঝতে পারবেন না। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।